বাস্তবায়ন করতে চাই ওদেরকে না বলে বাংলার জমি থেকে উদ্ধার করতে হবে সাথে সাথে আমি সকল পূজার তো আহ্বান আমরা সারা দেশে সফর করার পরে পরিষ্কার আপনাদের সামনে মেসেজ দিচ্ছি আজকে সারা দেশের মানুষ আজকে তারা দিন রাত সপ্ত মাস বছর গুনছে কবে নির্বাচনের বাক্স আসবে আর আর দল অর্থাৎ ইসলামের পক্ষে মানবতার পক্ষে তারা ভোট দিয়ে বাক্স ভরার জন্য অপেক্ষা দিন প্রত বলছে এখনো সেই আমাদের চোখের সামনে আবু দুই হাত প্রসারিত করে বৈষম্য দূর করার জন্য জালেমদের হাত থেকে দেশকে রক্ষার জন্য তিনি তাদের তার জীবন যে লুটিয়ে দিয়েছিল রাস্তায় পড়েছিল সেই অনুভূতিতে প্রেরণা পেয়েই কিন্তু এক পর্যায়ে আমি চানের ভয় না করে রাস্তার ভিতরে কিন্তু নেমেছিলাম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলমেন আমাদেরকে বিজয় দান করেছেন আজকে দুঃখ হয় এতগুলো মাইল কর সন্তান হারা হলো এত মানুষ পঙ্গু হলো চক্ষু হারালো আমাদের যে মৌলিক দাবিগুলো ছিল ছিল দেশে মৌলিক সংস্কার হবে খুনিদের ভূমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে লেভেল প্লেইন ফিল্ড জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখলাম এক শ্রেণীর ক্ষমতা লুভিরা সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতা যাওয়ার জন্য শুধু পাগল নয় ডবল পাগল হয়ে গেছে আমি সকলকে বলতে চাই আজকে হাজার হাজার হাফেজ আলেম ছাত্র ছোট মায়ের কোলের সন্তান এবং ছাত্র জনতাদের জীবন দিয়েছিল শুধুমাত্র কি একজনকে নাম আরেকজনকে ক্ষমতা পাঠাবার জন্য দেশকে মুক্ত করার হাত থেকে দেশকে রক্ষার জন্য এবং আমাদের দেশে বসে যারা বিদেশিদের তাবেদার আমাদেরকে গোলামের জিঞ্জির পরিয়েছে ধিন ভাবে আমাদের দেশকে মাথা উঁচু করে ধারাবার জল আর জীবন দিয়েছিল আজকে তারা যদি বুঝতে ব্যর্থ হয় আমরা তাদেরকে পরিষ্কারভাবে এই সমাবেশে মাধ্যমে আমরা বলতে চাই আপনি করেছিলেন অন্তরের ক্ষমতা যাবেন সেদিন সে সময় ভুলে যান আজকে বাংলাদেশ যারা ভালোবাসে যারা ইসলামকে ভালোবাসে যারা মানবতার কল্যাণ রক্ষার জন্য চেষ্টা করে তারা কিন্তু আজকে রাজপথে চলে এসেছে আজকে ক্ষমতা প্রেমিকদেরকে বলব যে আপনারা বারবার ক্ষমতায় গিয়েছিলেন আমাদেরকে কি উপহার দিয়ে

রংপুরের মানুষ তারা কিন্তু অত্যন্ত সরল মনা রংপুরের বিরুদ্ধে আজকে রংপুর থেকে আওয়াজ তুলতে হবে আবু ছাই যেভাবে হাত প্রসারিত করে আমাদের দেশকে আবার স্বাধীনতার দিকে তিনি পরিবেশ তৈরি করেছিলেন এই রংপুর থেকে এই চাঁদাবাজদের এবং ক্ষমতা লোভীদেরকে এবং যারা দেশের থেকে বিদেশে প্রচার করে এবং যারা বিদেশের দাবিদারি আমাদের বাস্তবায়ন করতে চায় ওদেরকে না বলে বাংলার জমি থেকে উদ্ধার করতে হবে সাথে সাথে আমি সকল পূজার তো জানাবো আমরা সারা দেশে সফর করার পরে পরিষ্কার আপনাদের সামনে মেসেজ দিচ্ছি আজকে সারা দেশের মানুষ আজকে তারা দিন রাত সপ্ত মাস বছর গুনছে কবে নির্বাচনের বাক্স আসবে আর আর দল অর্থাৎ ইসলামের পক্ষে মানবতার পক্ষে তারা ভোট দিয়ে বাক্স ভরার জন্য অপেক্ষা দিন বলছে সেই হিসাবে আমি আপনাদেরকে পরিষ্কার ভাবে বলছি এদেশ আমার এদেশে জন্ম গ্রহণ করেছে আমি এদেশকে নিয়ে যারা ছিনিমিনি করতে চায় এদেশের টাকা যারা বিদেশে পাচার করতে চায় যারা মায়ের কোন সন্তান হারা করতে চায় আপনাদেরকে বারবার বলছি আগের মতো গুন্ডাবির মাধ্যমে এবং কালো টাকার দৌরাতের মাধ্যমে আজকে আপনারা যেভাবে স্বতঃসে আপনার উপস্থিতি এর মাধ্যমে আজকে জনসভাকে সাফল্য সাফল্যমণ্ডিত করেছেন আয়োজক সহ যারা সহযোগিতায় রয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সব সময় একটা কথা মনে রাখতে হবে আমরা যারা আর দলীয় নেতৃবৃন্দ রয়েছি আপনাদের জনগণের খাদ হিসাবে যেন আমরা কাজ করতে পারি আল্লাহ যেন আমাদেরকে তাও দান করে